এবারে বন্ধু
কি ক?
শুনছি রবিলার মা বলে ইন্ডিয়া থেকে আইছে,
কি কস বেড়া তুই?
যারা পায় আর বলে রাস্তায় দূরে লয়ে জায়গা কিডন্যাপ কইরা।
হই, কি কস বেড়া তুই? এডি এমন কোন ম্যান আছে এলাকার ভিতরে যে আমগো পোলাপানকে কিডন্যাপ করে লয়ে যাবো বেড়া?
আরে না, শুনছি রবিলার মা বলে ইন্ডিয়া থেকে আইছে।
বেড়া তুই এটা কি কথা কস? ফাও কথা কস খালি। আমগো এলাকাতে কোনো পুরুষ কোনো পোলাপান লয়ে গেছে উড়া না কোনো পোলাপান নিখোঁজ হওয়ার খবর পাইছিস? বেড়া খালি ফাও কথা কস সব টাইমে।
আসলে তো তুমি ঠিক কথা কইছ, আজ পর্যন্ত তো কোনো মানুষ হারাই নাই, হারাইলেছেন বুঝলাম। আচ্ছা অনেক এই কথা কইছেন, বাসায় যাই চল,
ভালো আয়, অনেক কথাই তুই এলো, আবার বাসায় যাই গায়।
আবার এটা যাই।
কিরে ভাগ্নে কই থাও? তোর তো কোনো খোঁজ খবরই নেই, এলাকায় আইলাম অনেক দিন হইলে।
থাই মামা বাসায়।
কিরে ভাগ্না, এলাকায় তো আইলাম অনেক দিন হইলে, আজকের একটা ম্যান আমারে খুঁজে দেবে, আজকের একটা কিডন্যাপ করতেই হইবে।
আচ্ছা মামা, আপনার আমি ম্যান আনিয়ে দেবো, আপনি আবার কে কিডন্যাপ করবেন?
ভাগ্না তুমি আনতে কইছি, তুমি আর একটা ম্যান আমারে আনিয়ে দেবা, ওটা আমি কি করি এটা আমি বুঝবো, ওটা তোমার।
আচ্ছা মামা, আপনার আমি একটা ম্যান আনিয়ে দেবো, অনেক সমস্যা নাই। তা আমি যাই।
ওই ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, এলাকাতে একজনের ধরে লয়ে গেছে গা।
কি হইছে?
কি রে কি কস তুই এইসব? কি রে রবুলের মামা নাকি?
হইতে পারে ও রবিলার মামা কিডন্যাপ করছে, চল তো দেখি কোন জায়গায় কিডন্যাপ হইছে।
আয় চল।
মামা এই যে আপনার খাওয়ান লয়ে আইছি।
আরে ভাগ্নে কি হইছে? সাব্বাস ভাগ্নে, ঠিক আছে। এই বেটা চল। আয়।
মামা তা মামা বুঝে হোক।
এই বেটা বাহ, এখন জিনিস তো পাইছি, এখন বাইরের কাছে ফোন দেওয়া লাগে না। হ্যাঁ ভাই, জিনিস তো আমার হাতে। আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ভাই, আসতে আছি। এই বেটা ওঠ, চল আও। হ্যাঁ ভাই, হ্যাঁ জিনিস তো আমার হাতে ভাই, আপনারা কই আহেন? হ্যাঁ হ্যাঁ, আমি ওই জায়গায় দাঁড়ান, আহেন। আচ্ছা ঠিক আছে।
আরে ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভালো। এই যে আপনাদের জিনিস, আমার টাকাটা।
ঠিক আছে।
এ টাকাটা তো
হ্যাঁ জিনিস একের জিনিস, ভালো জিনিস। আমার পানাটা আমার বুঝাই দেন, আমি চলে যাই।
নেন।
গয়নালন দেখেন কত আছে।
গইনালন 200 বেশি আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, গেলাম তাহলে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা।
ভালো থাকবেন। আয় আয়।